بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. صدق الله العلي العظيم. السلام عليكم.
তার সুন্দর কোরআন তেলাওয়াত করার জন্য। আমি আমাদের অনুষ্ঠানের সূচনা লগ্নে সবাইকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা এসে আমরা হয়তোবা পনেরো বিশ মিনিট আপনাদেরকে বসিয়ে রেখেছি। আসলে বসিয়ে রাখাটা উদ্দেশ্য ছিল না, সবাই আসার জন্যই মূলত ওয়েট করছিলাম। এরপর হচ্ছে আমাদের কুইজ প্রতিযোগিতা যেটা ছিল, এখানে মোটামুটি অনেকেই অংশগ্রহণ করেছিল।
আসসালামু আলাইকুম। আসলে এটি একটি কুইজ প্রতিযোগিতা। এখানে এই প্রতিযোগিতায় অনেক স্টুডেন্ট তারা পুরস্কার পাবে, আবার অনেকে পাবেন না। আসলে এই বিষয়টা প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু এই জায়গা থেকে কিন্তু হোপলেস হলে চলবে না। জীবনের শুরু কিন্তু কুইজ এটা, এবং জীবনে প্রত্যেকটা চলার পথে আমাদেরকে প্রত্যেকটা জায়গায়, ঘর হোক, বাইরে হোক, ক্লাস হোক, স্কুল হোক, কোচিং সেন্টার হোক, আমরা কিন্তু প্রতিযোগিতার মধ্যে থাকি, তাই কি না? সবাই প্রতিযোগিতার মধ্যে থাকে। জীবনে সবচেয়ে বড় প্রতিযোগিতা হচ্ছে জীবনের সঙ্গে জিতে যাওয়া। এটা তো আমাদের শুরু মাত্র। আমরা আমরা আমাদের জীবনের সঙ্গে কিভাবে জিতে যাব, কিভাবে আমরা একটা সচ্ছল সুন্দর, হ্যাঁ, মানুষের মতো মানুষ হব, এটাকেই বলে সবচেয়ে বড় জিতে যাওয়া আর সবচেয়ে বড় পাওয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাতকানিয়া পৌরসভার অন্যতম কোচিং সেন্টার, শিক্ষা প্রতিষ্ঠান অ্যাডভান্স কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত আজকের এই কুইজ প্রতিযোগিতা। আমরা মানুষ মানুষ হতে গেলে শিক্ষার প্রয়োজন আছে, শিক্ষা ছাড়া মানুষ হতে পারে না। আল্লাহ পাক বলেন সমস্ত সৃষ্টিগুলো অনেক জীব সৃষ্টি করেছে, পশু পশু পাখি থেকে শুরু করে আমাদের সব সৃষ্টির মধ্যে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন মানুষকে। তাই আশরাফুল মাখলুকাত হতে গেলে, সৃষ্টির সেরা জীব হতে গেলে তাকে অবশ্যই শিক্ষা গ্রহণ করতে হয় এবং এই শিক্ষার মানুষের প্রাথমিক শিক্ষাটা মানুষ গ্রহণ করে নিজ পরিবার থেকে, এবং এই পরিবারের একমাত্র শিক্ষার মাধ্যম এবং কর্তা হলেন পরিবারের মা। আলহামদুলিল্লাহ, এখানে আমি আমাদের মাদেরকে, বোনদেরকে, মেয়েদেরকে দেখতে পাচ্ছি, এরাই আসলে পরিবারের প্রত্যেককে শিক্ষায় শিক্ষিত করে মারাই। আমরা বাবারা কিছু করতে পারি না।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, প্রতিটি হরফে দশ দশ নেকি আছে, আমলে জমা হয়। প্রতিটি হরফে দশ দশ নেকি আছে, আমলে জমা হয়। পাপের খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, নেকিতে হয়ে বোঝায়। হে এমন বরকতময় মেলে সবারই দাওয়ায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, কোরআন এমন গ্রন্থ, পৃথিবীর যত মন্ত্র সবই যাবে মিলে। কোরআন এমন গ্রন্থ, পৃথিবীর যত মন্ত্র সবই যাবে মিলে। কোরআন বড় মধুময়, কলবে নূর জারি হয়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী। এস এম নজরুল বলে, কোরআন আমার ঈমান, কোরআন জীবন বিধান। এম নজরুল বলে, কোরআন আমার ঈমান, কোরআন জীবন বিধান। বিবি নাজনীন বলে যায়, কোরআন রাখো না সিনায়। কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী।
বর্তমানে আমাদের দুই তিন মাস আমরা ক্লাস পরিচালনা করেছি। পরিচালনা করার পরে এখন নতুন বছরে দুই হাজার পঁচিশ সালে আমরা আমাদের চকবাজারের যে শিক্ষকগুলো আছে ওগুলো সবাইকে আমরা এখানে নিয়ে এসে আমরা চাচ্ছি সাতকানিয়াকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। আগে গ্রাম থেকে শহরে চলে যেতে হইতো শুধুমাত্র ছাত্রছাত্রীকে পড়ালেখা করানোর জন্য। ইভেন আমার অনেক রিলেটিভ শুধুমাত্র চলে গেছে তার ছেলে মেয়েকে পড়ালেখা করানোর জন্য শহরে। ওদের অনেক টাকা এখন কষ্ট হয়ে যায়, হয়তোবা কেউ বিদেশে আছে অথবা কেউ ঢাকায় জব করে, কিন্তু ছেলে মেয়েকে অনেক ক্রাইসিসের মুভমেন্ট দিয়েও শহরে নিয়ে গেছে শুধুমাত্র পড়ালেখা করানোর জন্য। তো আমরা চাচ্ছি যারা শুধুমাত্র পড়ালেখার জন্যই শহরে চলে যেতে হয় ওদের যাতে ওখানে না গিয়ে শহরের স্যাররা যাতে এখানে এসে পড়ায়, আমরা ওই সিস্টেমটা করতে চাচ্ছি। এবং আমরা আরো চাচ্ছি যে প্রতিযোগিতা, সবসময় প্রতিযোগিতার মধ্য দিয়ে যাওয়ার জন্য। যে দেশে প্রতিযোগিতা কম সে দেশ শিক্ষার দিক দিয়ে এগিয়ে যেতে অনেক পিছিয়ে থাকবে। এটার কারণ হচ্ছে আপনি যত বেশি প্রতিযোগিতা করবেন তত বেশি আপনার প্রতিভাকে তুলে ধরতে পারবেন। তো এখানে আমি কিছু বিষয় নিয়ে আহ, আমাদের কোচিং এর কিছু বিষয় নিয়ে উল্লেখ করছি। সেটা হচ্ছে আমাদের এখানে আহ, চতুর্থ থেকে আহ, আপাতত ইন্টার পর্যন্ত কন্টিনিউয়াসলি ক্লাস হচ্ছে। এরপরে এখানে অনার্সও পড়ার সুযোগ আছে। আপনারা চাইলে চতুর্থ থেকে ইন্টার পর্যন্ত একদম সকল বিষয়ে পড়ার এখানে সুযোগ পাবেন। এবং এই মাসে আগামীকাল থেকে আমরা একটা, গতকালকে আমাদের একটা মিটিং হয়েছিল মূলত কুইজ প্রতিযোগিতা, এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল থেকে এই, এই মাস পুরাটা আপনাদের জন্য ফ্রি ক্লাস থাকবে। আপনারা ফুল ক্লাসগুলো ফ্রি করে দেখতে পারবেন যে আমাদের শহরের স্যাররা কিভাবে পড়ায়। এবং এই জিনিসগুলোতে আমরা আপনাদের যেগুলো বেসিক সমস্যা, আমরা এখানে আসার পরে দেখি ইন্টার স্টুডেন্টকে আমাদের টেন্স পড়াইতে হয়, এটা অনেক দুঃখজনক। আপনি একটা জিনিস ক্লাস ফাইভ সিক্স থেকে পড়া আসতে চান, এটা যদি আমার আবার ইন্টার গিয়েও শিখাতে হয়, পুরো সাত বছরে যদি আপনি এই জিনিসটা শিখতে না পারেন, এর চেয়ে দুঃখজনক বিষয় আর নাই। ঠিক আছে, যখন আপনারা যেটা শিখবেন এটা একদম বেসিক বিষয় সহ শিখে ফেলবেন। এই জন্য আমরা এই পুরো মাসটা আপনাদের জন্য ফ্রি ক্লাস হিসেবে রাখবো, একদম ফ্রিতে এই মাস পুরোটা আপনারা পড়তে পারবেন। এবং আমরা বেসিক যে সমস্যাগুলো আছে আপনাদের বিজ্ঞান, ইংলিশ এবং ম্যাথের মধ্যে বেসিক বিষয়গুলো আপনারা এখান থেকে শিখতে পারবেন।
মূলত আজকে হচ্ছে আপনাদের কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী। যারা কুইজে অংশগ্রহণ করছো এবং যারা পুরস্কার পেয়েছো, যারা পুরস্কার পাবে না, সকলকে আমি অভিনন্দন জানাতে চাই। যারা পেয়েছো তারা অবশ্যই মেধার স্বাক্ষর রেখে তোমরা সামনে এগোনোর জন্য পুরস্কার পেয়েছো। আর যারা পাওনি তাদের কোনো এটাকে হীনমন্যতা এমন কিছু নয়। সামনে যাতে তোমরা ভালো করতে পারো এবং কুইজ প্রতিযোগিতা, অন্যান্য যে কোনো প্রতিযোগিতা নিজেদেরকে ভালোভাবে তৈরি করতে পারো, এইদিকে তোমাদেরকে আরো নজর দিতে হবে। এজন্য হীনমন্যতা বা যারা পাও নাই মন খারাপের কোনো কারণ নেই। মাত্র হাঁটি হাঁটি পা পা করে তোমরা সামনে অ্যাডভান্স হচ্ছ। এই বিশ্ব সব কিছুতে এগিয়ে।
ছাত্ররা এখন অনেক বেশি সচেতন। এরপরেও বলবো, এই পর্যায়ে এসে আমাকে বলতে হচ্ছে, এই সচেতন ছাত্ররাই এক পর্যায়ে এই ট্র্যাক থেকে ছিটে পড়ে, এই ট্র্যাক হারিয়ে ফেলে। এই কোমলমতি ছাত্রছাত্রীরা যেন ট্র্যাকেই থাকে এবং সচেতন, যোগ্য, নৈতিক সম্পন্ন, দেশপ্রেমিক একজন ছাত্র যাতে আপনারা এখান থেকে গঠন করে নিয়ে যেতে পারেন, ভবিষ্যতে যেন আপনাদের জন্য আপনাদের সন্তানেরা এক একজন সম্পদে পরিণত হয়, এই আহ্বান রেখে।
সেন্টার বর্তমানে জুয়া মসজিদ, জুয়া মসজিদ নামি হদ্দুর এলে হাতের বাম সাইডে তিনতলাত, তারপর ইন্দি বাজার ইন্দি এলে জুয়া মসজিদের আগে তিনতলাত, ডান পাশে ইন্দি এলে ডান পাশে ইন্দি এলে বাম পাশে সিঙ্গার শোরুমের উপরে। তাছাড়া বিশেষ করে এলে আর সাতকানিয়ার তুন বিভিন্ন ফসল লেখাপড়া করে বলে মাইয়ে ফকল লেখাপড়া করে বলে শহর বন্দরে যাগই বাসা ভাড়া দিয়ে আবার হত ডললে হরস, কিন্তু এখন শহরত তুন মানে টিচার আনি তারা এটাই কোচিং করার আসলে ভালো লাগে। যারা গরিব মানুষ তারা কি শহরত যেতে পারে জেনে পারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান ইয়ান করলেন না মূলত এই কোচিং সেন্টার গান কি মনে করি শহরত তুন এটা আইয়ে না?
জি আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল আওয়াল। আসলে আরা শহর চকবাজার তো এটা ওনার জুমা মসজিদ ইয়ান কিছুদিন আগে উদ্বোধন করি। তো উদ্বোধন করানোর পরে আর একখান কুইজ প্রতিযোগিতা দিলাম, জিয়ানোর আজি পুরস্কার প্রদান অনুষ্ঠান সম্পন্ন ই। তো এই মূলত ওনারে একখান নিউজ দিবেলাই আই ইয়ত বাইয়াল্লা হতা হর ইয়ান হলদি আর এটা চতুর্থ হইতে ওনারা দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্লাস চলের। তো ওনারা কন্টিনিউয়াসলি এখন এটা প্রত্যেক বিষয়ের উপর আর ম্যাথ, ইংরেজি, এরপর হলদি ওনার এই আইসিটি, বাংলা, এরপরে এই ওনার অর্থনীতি, যুক্তিবিদ্যা, এই বিজ্ঞান এটা আলাদা আলাদা টিচার আছে, ওনারা পড়িবার সুযোগ পাইবেন। এবং যারা অনার্সত পড়তে চায় তারা এটা পড়তে পারবেন। মানে চতুর্থ হইতে ইন্টার পর্যন্ত এখন কন্টিনিউয়াসলি ক্লাস চলে। আর ইন্টারের মাঝে জিয়ান এটা সায়েন্সের বেশি সমস্যা বলে হয়, আর তো পদার্থবিজ্ঞান, রসায়ন, এরপরে এই উচ্চতর গণিতের আলাদা আলাদা টিচার আছে। অনরা এটা নাইন টেনত যিবা কমার্সের বিষয় আছে, এটা আর তো একদম শহর দিয়ে একদম ভালো ভালো টিচার আছে। এরপরে সায়েন্সেরও প্রত্যেক বিষয়ের টিচার আছে। ওনারা চাইলে এখন সহজেই এটা জুমা মসজিদের সামনে ওনারা ফসা করলে দিতে পারবেন।
ধন্যবাদ। ওনার শাখা হড়া হড়া আছে,
আর তো এটা মির্জারকিল শাখা আছে, এরপর এটা জুমা মসজিদ, এরপর আর কেন চকবাজার। তো
তাহলে যারা শহরত বাসা আছে ইতারা চক বাজারও ফরত তারিব, আর যারা মির্জের গিল আছে তারা মির্জের গিল ফরত তারিব।
জি চকবাজার পড়তে পারব জি। আর যারা এটা ওই সাতকানিয়ার আশেপাশে আছেন এতারা এটা জুমা মসজিদ সিঙ্গার শোরুমের উপর তলাত ফরাত পারবেন। আর আরা মূলত টিচার বেগুন শহরত নানি এডিয়ারও একজন আছে, মূলত বেশিরভাগ টিচার আর তো শহরত না ইয়ে আমরা যারা এই গ্রাম উত্তন শহরত জাগো পরে বিভিন্ন হারানে পড়ালেখা করে বেলায় ক্রাইসিস মুভমেন্টতেও জনগই প্রচুর টিয়া পয়সার খরচ আছে। এখন বেগিন ওনারা শহরত নারা টিচার এড়া এনে মনরা এড়ে ফরাত পারবেন। এখন আরকান বিষয় দিয়ে মির্জারখিল শাখা জিয়ান আছে ইয়ার প্রায় সময় আর এক অপপ্রচারের সম্মুখীন হই, ওই একটু ওনারা সহযোগিতা প্রয়োজন এবং অপপ্রচার ইয়ান ফোনিয়ে ওনারা মন্তব্য নগরী সরাসরি আড়াল্লা হতা হলে ওনারা আর সরাসরি উত্তর দিয়ে দিন।
ধন্যবাদ দর্শক। আসলে যারা ফোন ওনারা বেশি বেশি শেয়ার করবেন। আসলে আর ফোবো আয় চাই আয় লেখাপড়া নকরলে আর ফোবর শিক্ষিত তাই ব্যাগ ফোয়া চাই, ব্যাগ মানুষে চায় ফোয়া শিক্ষিত করে পেলাই। তো ওনারা ফোয়া শহরত নলে যে ওনারা এটাই ফরত পারবে, এটা শহরত ইতারা শহরত চকবাজারও এটা তো গিয়ে আছে, শেখা আছে, তারপরে এটা মির্জের কিলো আছে, ওনারা মির্জের কিলো মির্জের কিলো ফরত পারবেন, শহর শহরত ফরত পারবেন। কিন্তু এত শহরত কষ্ট করে যাই না, একদম ফুসে সহজ করে ফুয়াশা লাগে এটাই ঘরের পারবে মাশাল্লাহ। তো খুবই ভালো লাগে এটা শহরের মানুষ যে আর এলাকার মানুষ শহরত এটা মানে মাস্টার আনি টিচার আনি এটা ফরে বেশি ভালো লাগে। যারা গরিব রাখে বা শহরত যেতে পারে তো না বেশি বেশি মানুষ শেয়ার করবেন। আর আর বেশি আনলাম মধ্যে যোগাযোগ করি ওনারা আসা বিষয় ফুসার লয় না, বেশি আনলে যোগাযোগ করে আইয়ে না হতাবার্তা হয়ে ওনারা গিয়া করিতে পারবেন। এই হল হতা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।